আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল মীর কৃষি টিভি। বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরীয়তপুর জেলার সখীপুর থানার সখিপুর পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী যেই হাড্ডি গাভী গরুগুলো আছে গরুগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো ব্যাপারী ভাইরা বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কয়টা আনছেন আজকে? 6টা না? এই গরুটার দাম চাইছিলেন কত ভাই? 125। কাস্টমার কি দরদাম বলছে কিছু? 100 105 দাম দিতেছে না? তো এটা একটু মাংসের ধারণা যদি দিতেন যে কতটুকু মাংস হইতে পারে? 4 মণ। তো কেউ চাইলে তো এগুলা পালা উপযোগী হিসাবে নিতে পারবো না? পালা উপযোগী হিসাবে। তো বন্ধুরা শুনলেন, এগুলা কিন্তু মাংসের জন্য হবে না। আপনারা যারা 3 মাসের প্রজেক্ট করতে চান, যারা খামার করতে চান, আপনারা এই খামারের জন্য লালন পালন উপযোগী হিসাবে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে আমরা চাঁদপুর থেকে অনেক ভাই ফোন দেন যে এই সখিপুর হাট থেকে আপনারা শুকনো হাড্ডি গরুগুলো দেখতে চান। তো আজকে আপনাদের এই হাড্ডি যেই ষাঁড় গরুগুলো আছে এগুলোই দেখাবো, যে হাড্ডি গাভী গরুগুলো আছে এবং এগুলার দরদাম জানানোর চেষ্টা করবো। বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো বন্ধুরা, এই ধরনের শুকনো ফ্রেম কিন্তু প্রচুর পরিমাণ। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কয়টা আনছেন? 9টা, 6টা। তো এই গরুটার দাম চাইছিলেন কত ভাই? 105। কাস্টমার কি দরদাম দিছে কিছু? 87 88 হাজার। বিক্রির টার্গেটটা একটু বলে দেন তো ভাই। 95। ফাহিম ভাই আসসালামু আলাইকুম। কয়টা আনছেন আজকে? 7টা। বিক্রি হয়েছে দুই একটা? এখনো বিক্রি হয় নাই না? তো বন্ধুরা, এখন বর্তমান বাজারটা কি অবস্থা, একটু কি বাড়তি বাজারটা? একটু বাড়তি না? তো বন্ধুরা, এই যে ফাহিম ভাই কিন্তু সবসময় এই হাটে থাকে, আর এই ভাইয়ের কাছে কিন্তু সবসময় 5-7টা 10টা মাল থাকে সবসময়। ভাই মাঝখানের এটা দাম চাইছিলেন কত? 90,000 না? এটা বিক্রির টার্গেটটা একটু বলে দেন দি ভাই। 85,000 হইলে। বন্ধুরা শুনলেন, আর এগুলো কিন্তু খামার উপযোগী একবারে পারফেক্ট গরু খামারের জন্য। যারা 3 মাসের প্রজেক্ট করতে চান, এই ফাহিম ভাইয়ের কাছে কিন্তু সব সময় সুন্দর সুন্দর ফ্রেমের গরুগুলো থাকে। তো দেখি এই পাশে একটি দেখুন এই যে, ভালো আছেন ভাই? তো বন্ধুরা দাঁত দেখছে, কয় দাঁত? 6টা না 8টা? নতুন জোয়ান না? তো বন্ধুরা ফাহিম ভাইয়ের কাছে কিন্তু সব সময় কিন্তু এই খামার উপযোগী গরুগুলাই থাকে। আমি এর মাঝে একটি ভিডিওতে দেখাইছিলাম যে এই ধরনের শুকনা কিন্তু প্রচুর পরিমাণ গরু আনে। তো ফাহিম ভাইয়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা যারা আসতে চান। ফাহিম ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই। 01991849198। তো বন্ধুরা এই ফাহিম ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এই ভাইয়ের কাছে কিন্তু খামার উপযোগী পর্যাপ্ত গরু থাকে। এই যে ফ্রেমগুলো দেখুন আপনারা, প্রত্যেকটা গরুর ফ্রেম সুন্দর, মানে খামার উপযোগী যে শুকনো গরুগুলো আছে এই গরুগুলো সবসময় থাকে। তো এই পাশে একটি খামার উপযোগী গাভী গরু আছে, খুব সুন্দর একটি গাভী গরু। তো এটার দরদাম একটু জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, দাম চাইছিলেন কত বড় ভাই? এর দাম চাইছিলেন কত? 90। কাস্টমার কি দরদাম বলছে কিছু ভাই? কত বলে? 70,000। আপনার বিক্রি টার্গেটটা ভাই, বিক্রি টার্গেটটা একটু বলে দেন। 80,000 হইলে। বন্ধুরা শুনলেন, এটাও কিন্তু একটি খামার উপযোগী গরু। যে হাড্ডি ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো কিন্তু 80,000 টাকা হলে ভাই বিক্রি করে দিব। ফ্রিজিয়ান গরুর একটি ফ্রেম। তো এদিকেও কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্রেম আছে। হাটটি ঘুরে ঘুরে আপনাদের একটু ফ্রেম গরুগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এই হাড্ডি গাভী গরুর জন্য কিন্তু এই সখিপুর হাটটা কিন্তু পারফেক্ট একটি হাট। প্রচুর পরিমাণ হাড্ডি গাভী গরু ওঠে, খামার উপযোগী, লালন পালন উপযোগী। আসসালামু আলাইকুম কাকা, কটা আনছেন? 5টা না? আসসালামু আলাইকুম। আপনার এটা এই গরুটার দাম চাইছিলেন কত? 80,000। কাস্টমার কিছু বলছে দরদাম কত বলে? 70-72 হাজার। এগুলো তো লালন পালন উপযোগী গরু। তো বন্ধুরা এই হাটে কিন্তু সবচেয়ে লালন পালন উপযোগী গরুগুলো কিন্তু বেশি ওঠে। এই জোড়াটার দাম চাইছিলেন কত? 1,65,000। বিক্রি করবেন কত একটু বলেন তো টার্গেটটা? 60-55। বন্ধুরা শুনলেন, এই জোড়াটা কিন্তু চাওয়া দাম 1,65,000 টাকা এবং 1,55,000 টাকা হইলে ভাই জোড়াটি বিক্রি করে দিবে। এগুলো কিন্তু লালন পালন উপযোগী, যারা খামারের জন্য সংগ্রহ করতে চান। আর বন্ধুরা এই হাটের হাসিল কিন্তু 800 টাকা। গরু যত ছোটই কিনেন আর যত বড় কিনেন, প্রতি গরু প্রতি পাশে 800 টাকা হাসিল এই হাটের। আর হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো এই যারা দেশি গরুর কথা জানতে চান, যে এই দেশি ফ্রেমগুলা, এটা একটু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদের।
বড় ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? 6টা। বিক্রি হয়েছে দুই একটা? দুইটা বিক্রি হয়েছে না? তো কিছু আইছে?
আইসেন বাকি
মানে সবগুলা বিক্রি করলে কি বোঝা যাবো। এই গরুটার দাম চাইছিলেন কত ভাই? 75,000। কাস্টমার কি দরদাম বলছে কিছু? 60,000 বলে। আপনার বিক্রির টার্গেট একটু বলে দেন দি ভাই। 70-এর আশপাশে। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর এই ফ্রেমটি 70,000 টাকার একটু আশপাশ হইলে ভাই বিক্রি করে দিবে। খুব সুন্দর একটি ফ্রেম। তো এরকম আরো কিছু ফ্রেম আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই ধরনের পর্যাপ্ত ফ্রেম কিন্তু এই হাটে ওঠে। ভাই আসসালামু আলাইকুম। ভাই দাম চাইছিলেন কত এটা? 90,000। এটা কি ব্যবসায়িক গরু না পালা গরু? বাসায় পালা গরু না? তো কাস্টমার কিছু বলছে, দরদাম দিছে? 75,000 বলে। বন্ধুরা লালন পালন উপযোগী খুব সুন্দর একটি গরু কিন্তু এটি। দেখুন ভাইয়ের চাওয়া দাম 90,000 টাকা এবং কাস্টমার 75,000 টাকা দাম দিছে। এই যে কাস্টমার দাঁত দেখতেছে, সমান দাঁত না, মানে নতুন জোয়ান দাঁত সারা। এখন বন্ধুরা একবারে সমান দাঁতের গরু এটি। দেখুন এগুলো কিন্তু 3 মাসের প্রজেক্টের জন্যই বেস্ট। খুব সুন্দর গরু হবে এগুলা, যদি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া যায়। তো এই পাশ থেকে আপনাদের দেখে আরো কিছু ফ্রেম দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটা সম্পূর্ণ ফ্রেম গরুগুলাই কিন্তু আমরা দেখাবো, একবারে শুকনো যেই ফ্রেমগুলো আছে এগুলাই দেখানোর চেষ্টা করব। দেখুন এই পাশে দেশ। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন? দুইটা না? একটা বিক্রি হয়েছে না? আছে? আছে না? এটা দাম চাইছিলেন কত ভাই? 75, 60 62। কাস্টমার কিছু বলছে ভাই দরদাম? দরদাম বলছে কাস্টমার কিছু? 60 62 বলে কাস্টমার। আপনার চাওয়া দাম 75। বন্ধুরা শুনলেন, এটার ভাইজানের চাওয়া দাম 75,000 টাকা এবং 60,000 62,000 টাকা হলে বিক্রি করবে। এগুলো কিন্তু দেশি ব্রিডের গরু। তো এরকম শুকনো কিন্তু পর্যাপ্ত ফ্রেমে হাটে আছে। যারা লালন পালন উপযোগী গরু সংগ্রহ করতে চান আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই বাজারে বর্তমানে?
একটু পরিবর্তন হইতেছে না? তো বন্ধুরা কিছুদিন আগে কিন্তু ওই যে আপনি কটা আনছেন গরু আজকে? বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি হয়েছে, কিছু রয়েছে? কিছু রয়েছে আর কি। তো কিছুদিন আগে তো লস হইতো অনেক গরু বিক্রি করে, তাই তো বন্ধুরা শুনলেন এই যে গরুর ব্যবসা অনেক লাভ, আপনারা এই কথাটা বলেন যে গরুর ব্যবসা অনেক লাভ, শোনেন ভাই জমি বেচা ব্যবসা করতেছে বর্তমানে, এখন বাজারটা একটু ভালো হইতেছে না, এই লসটা পোষাইতে পারবেন ইনশাল্লাহ সামনে। এখন যত মানে দিন যাইবো বাজার চড় হইব। ঠিক আছে ভাই। তো বন্ধুরা আরো কিছু ফ্রেম ভালো হইছে। তো বন্ধুরা আরো দুই চারটা ফ্রেম দেখাবো আপনাদের। দেখুন এই ধরনের গরু কিনে যদি আপনারা 3 মাসের খামার করেন আর বুঝে শুনে যদি করতে পারেন, অবশ্যই কিন্তু এখান থেকে প্রফিট করা সম্ভব ইনশাল্লাহ। তো এই গরুটা একটু দরদাম জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, পালা গরু না ব্যবসায়িক গরু? ব্যবসায়িক গরু না। এটা দাম চাইছিলেন কত ভাই? 85,000। কাস্টমার কিছু বলছে দরদাম? 70-72 হাজার। আপনি বিক্রি টার্গেটটা একটু বলে দেন দি ভাই। নিয়ে 80,000। তো বন্ধুরা শুনলেন ভাইয়ের টার্গেট 80,000 টাকা, তারপর একটু প্লাস মাইনাস হয়তো একটু এদিক সেদিক হবে। তো এরকম ফ্রেম যারা সংগ্রহ করতে চান, এই হাটে কিন্তু হাড্ডি যে গাভী গরুগুলো আছে লালন পালন উপযোগী, এই গাভী গরুগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয় বন্ধুরা। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।